হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। তাই চলে এসেছি আমার বইয়ের পেজ নাম্বার 3rd পার্টের page নাম্বার 289 পড়া নিয়ে। দেখো এখানে কি বলছে, নিচের কথাগুলি এলোমেলো আছে সাজিয়ে লেখো, মানে এলোমেলো করা আছে, তোমাদের সাজিয়ে লিখতে হবে। বলছে মুড়ি খায় বোঁদে রহিম, তাহলে রহিম বোঁদে মুড়ি খায়। আর ঝাঁকা যায় হেঁকে নিয়ে কাকা পাঁচু, তাহলে কি পাঁচু কাকা ঝাঁকা নিয়ে হেঁকে যায়। তারপর দেখো বাজারে রাতে আধার সফি বাঁশি, তাহলে রাতে আধার রাতে সফি বাঁশি বাজায়, তাহলে আধার রাতে সফি বাঁশি বাজায়। আমি তোমাদের লিখে রেখেছি, তোমাদের আমি পড়িয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো কাটে দিন সাঁতার পুকুর ঝাঁপ টুনটুনি, তাহলে টুনটুনি ঝাঁপ দিয়ে পুকুরে সাঁতার কাটে, তাহলে টুনটুনি ঝাঁপ দিয়ে পুকুরে সাঁতার কাটে। আর একটা কি, বাটিতে মাছ চাঁদু দাদা ছাড়ায় আঁশ, তাহলে চাঁদু দাদা বাটিতে মাছের আঁশ ছাড়ায়, বটিতে, সরি বটিতে মাছের আঁশ ছাড়ায়, তাহলে চাঁদু দাদা বটিতে মাছের আঁশ ছাড়ায়। তাহলে এখানে আমরা বুঝতে পেরেছি। তারপর একটা কথা থেকে বলো তো আমার নাম কি? ফলের রাজা বলে থাকে জগৎ জোড়া নাম, গরমকালে আমায় পাবে বলো তো কি নাম আমার নাম? তাহলে আমরা জানি ফলের রাজা কে, তাহলে আম, আম আম। আর দেখো আম থেকে আ যদি বাদ দিয়ে যা দাও, যা জুড়ে পাবে ফল মজা করে খাও। তাহলে আম লিখলাম, আম থেকে আ বাদ দিলাম, দিয়ে কি লিখলাম যা, তাহলে যা দিয়ে লিখলে আমরা কি পাবো, মজা করে খাই জাম, বর্গের জয়াকার জাম। তারপরে দেখো বাইরে সবুজ ভেতরে লাল, রসে ভরা ফল লতার বোটায় আছে, ধরা দেয় ধরা যেন সে ফুটবল, ধরো ধরা যেন সে ফুটবল। তাহলে কি বাইরে সবুজ, বাইরে কেমন দেখতে সবুজ এরকম দেখতে, আর এটা সবুজ কালার হয়, বুঝেছো? আর এইটা আর উপরেরটা লাল কালার, এরকম ছোট ছোট দানা হয়। তাহলে কি, তাহলে আমরা বলি তরমুজ, তরমুজ, ময়সু বর্গের মুজ, তরমুজ। তাহলে কি বাইরে সবুজ, বাইরে সবুজ, বাইরেটা কুমড়োর মতো হয়, বাইরে সবুজ রসে ভরা ফল লতার বোটায়, মানে দেখো তরমুজ গাছের তরমুজ গাছ অনেকটা লতার মতো, তাহলে লতার বোটায় ধরা যেন সে ফুটবল, মানে ফুটবলের মতো, আর কাটলে এরকম অর্ধেক হয়, তাহলে তার নাম কি তরমুজ। তাহলে তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। তারপরটা দেখো, তারপরে আছে দেখো 290 পেজের পড়া। দেখো বলছে শিক্ষার্থীরা চেনা জানা অভিজ্ঞতার ভিত্তিতে রং করবে এবং ওড়ানোর মজা দেখানোর চেষ্টা করবে। তাহলে ঘুড়ি ওড়ানোর মজাই আলাদা আমরা জানি। আর আগেকার যুগে ঘুড়িতে এরকম লেজ থাকতো আর এই মেঘ মেঘে। তাহলে দেখো এখান থেকে আমরা রং করতে পারি। ঘুড়ি বিভিন্ন কালার হয় না, লাল কালার হয়, নীল কালার হয়, হলুদ কালারের হয়। তোমরা আকাশি কালার দেবে আর ঘুড়িটা যে কোনো কালার দেবে আর চুলটা কালো কালার দেবে। তোমরা এটা ভালো করে রং করে নেবে। আমার মনে হয় তোমরা যে স্যারের কাছে পড়ো বা আঁকো, যে স্যারের কাছে আঁকো, ড্রয়িং শেখো, সেই স্যারের কাছে ড্রয়িং করলে সবচেয়ে ভালো হবে। তাহলে আমরা 290 পেজে দেখলাম যে ছবি আঁকা আছে, রং করতে হবে। এটা তোমাদের ঘর থেকে করে নিয়ে আসবে, আমি দেখব। আর যদি আমার পড়ার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।